উনি কোন ধর্মটাকে সঠিকভাবে মানে বলুন তো? উনি নিজের নামটা লেখেন না মমতা ব্যানার্জি হিসেবে, লেখেন মমতা হিসেবে। তার মানে উনি ওনার পূর্বপুরুষদেরকে গ্রাহ্য করেন না, তাদেরকে মানেন না, যার জন্য আজকে ব্যানার্জি টাইটেলটা উনি লেখেন না। উনি যদি সত্যিকারে ইসলাম ধর্ম মানতেন, ইসলাম ধর্মে আছে কি কোনো মহিলা সমস্ত পুরুষদের সামনে বসে তার ঈদ উদযাপন করবে এবং তার দোয়া করবে, কোরআন পাঠ করবে, কোথাও আছে কি? কোথাও নেই। কিন্তু উনি হিজাব পরে, হিজাবের মতো নকল করে পরে ওখানেতে উনি তো নিজের অস্তিত্বটাকেই তো বিপন্ন করে রেখেছেন। কখনো বলেন ওনার বাবা স্বাধীনতা সংগ্রামী, কখনো বলেন ওনার বাবা ব্যবসায়ী, কখনো বলেন ওনার বাবা চাকরি করতেন। তা ওনার অস্তিত্বটাকে তো উনি বিপন্ন করে রেখেছেন। তাই জন্যই তো সনাতন ধর্মকে উনি জুমলা ধর্ম বলতে পারেন। তাহলে আর মা সারদা, বিবেকানন্দ, রামকৃষ্ণকে নিয়ে উনি এত কথা বলেন কি করে? উনি ওই জন্যই তো সংস্কৃত, উনি তো বলবেন সংস্কৃত মন্ত্র যিনি ভুল উচ্চারণ করেন। সরস্বতী পুজো একটা বাচ্চা শিশুও যারা স্কুলে পড়ে তারা সরস্বতী পুজোর মন্ত্রটা সঠিকভাবে জানেন, কিন্তু উনি জানেন না সেটা। তা ওনার পক্ষেই সম্ভব এটাকে জুমলা বলা।
ঢোলাহাটের বিস্ফোরণ কাণ্ডে বাজি কারখানার মালিকের শ্বশুর কুসময় ভান্ডারী বলেছে যে লাইসেন্স আছে, এই বাজি কারখানার লাইসেন্স আছে, এবং একদিন এসে দেখলেন যে অফিসাররা এলো, খাওয়া দাওয়া করলো। কোন অফিসার কাদের কথা বলেছেন তিনি?
নিশ্চয়ই আমি তো জানি না, আমি সেখানে ছিলাম না, কুসুময় ভান্ডারী ভালো বলতে পারবেন। আমার তো মনে হয় নিশ্চয়ই হয়তো টাস্ক ফোর্স অথবা ওখানকার যারা পুলিশ অফিসার তারাই নিশ্চয়ই গেছিলেন, সরকারি দপ্তরের অফিসাররাই গেছিলেন, নাহলে উনি কেন অফিসারের কথা বলবেন? আর পাথর প্রতিমা এই অঞ্চলটা চিরকালই তো এইরকম, আরো বেশি করে এইরকম হয়ে যাচ্ছে এই 2014 সালের পর থেকে।
গ্রামবাসীরা বলছেন, গ্রামবাসীদের অভিযোগ যে গ্রিন বাজির সঙ্গে ওখানে নাকি এক ধরনের কোনো ধরনের বোমাও তৈরি হতো এবং সেখান থেকে একটা পুলিশ আসতো, পুলিশ অফিসাররা আসতো এবং টাকা আদায় করে নিয়ে যেত, এটাও তারা বলেছে।
গ্রামবাসীরা যখন বলছেন তখন নিশ্চয়ই এটা হতো, না হলে এত বড় বাজি কারখানা এতদিন ধরে চলছে, সেটাকে ঠিক মতন তদারকি বা করা হয়নি কেন? এত বড় যে একটা বিস্ফোরণ ঘটলো, একটা 8 জনের মৃত্যু, not a matter of joke. এবং আশেপাশেও আগুন ধরে গেলে অনেক ক্ষয়ক্ষতির ব্যাপার হতে পারতো। সরকার এইসব দিকে তাকায় না, সরকারের উন্নয়নের কোনো প্রশ্নই মানে দেখা যায় না সরকারের মধ্যে। শুধুমাত্র নিজেদের আখের গোছাতে, নিজেদের পার্টির কিভাবে ভোটে জিতবো, এই শুধু সরকার জানে।
আমার শেষ প্রশ্ন, ধর্মযুদ্ধ ঘিরে রামনবমীর আগে গরম হচ্ছে বঙ্গ রাজনীতির পারদ। টিএমসি বিজেপির দোষারোপ পরস্পরের বিরুদ্ধে, সামনে ভোট আসছে, কি বলবেন?
এটা তো ভোটের রাজনীতি। না হলে বলুন, ভারতবর্ষের সর্বত্রই রামনবমী পালিত হয়, ভারতবর্ষের সর্বত্রই ঈদ পালিত হয়, ভারতবর্ষের সর্বত্রই পাশাপাশি হিন্দু মুসলিমরা থেকে এসছে এবং বাংলায় তো বিশেষ করে হিন্দু মুসলিম বরাবরই থেকে এসছে। আপনারাই বলুন না, 2011 সালের আগে কি দেখেছেন এইরকম পরিস্থিতি ঘটতে? বা মালদাতে, মুর্শিদাবাদে কি দেখেছেন এরকম পরিস্থিতি ঘটতে? সব থেকে বেশি ভোটে জিতত কোথায়, মানে সিট পেত ওখানে কে? কংগ্রেস। মালদায় সব থেকে বেশি সিট পেত কে? কংগ্রেস। কই কোনোদিন তো সেখানে হিন্দু মুসলিমের লড়াই হয়নি, আজ কেন হচ্ছে? এটা হিন্দু মুসলিমের লড়াই পার্টিগতভাবে এদের করে দেখাচ্ছে যে হ্যাঁ এইভাবে করো, আমি হিন্দুদের ভোট নেবো, তুমি মুসলিমের ভোট নাও, এই করে বিজেমূল এইভাবে তাদের সংসার চালাচ্ছে।